শুভ কালী পুজো সবাইকে। আজকে জানি যে ভিডিওটা যে দিচ্ছি অনেক দিন হয়ে গেছে কালী পুজোর, প্রায় 2 সপ্তাহ 3 সপ্তাহ হয়ে গেছে, কিন্তু দেখো আমার তো ভিডিও এডিট করাই হচ্ছিল না। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি দেখো কালীপুজোর vlog। আর এবারে তো শাড়ি পরেছি দেখতেই পাচ্ছ। দেখো এখন চলে এসেছি আমাদের ক্লাবে, মানে আমাদের মাঠে। ওখানে ঠাকুর একদম ফুললি রেডি, একটু বাদেই ঠাকুর মানে পুজো স্টার্ট হবে, তো তাই জন্য চলে এসেছিলাম। সেটাটি তোড়জোড় হচ্ছিল, তো আমি পুজো প্রতিবারই পুজো নিয়ে আসি, পুজো নিয়ে চলে এসেছি। আর আমার সাথে আছে রিয়া, আর আমাদের দুর্গাপূজার প্যান্ডেলটাও দেখা যাচ্ছে।
ভালোই লাগছে শাড়ি পরে। আগের বারে কথাটা মনে পড়ছিল, এই উর্মি শাড়ি পরবি? যাই হোক, শুভ।
তুই প্রথমে বলেছিলি।
না না, তো আমি শাড়ি পরবো না, তুই বলেছিলি।
হ্যাঁ, তুই বলেছিলি, তারপরে আমি বলেছিলাম।
যাই হোক, শুভ কালী পুজো। আজকে তো কালী পুজো, তো এবারে আগের বারে ঠিক করেছিলাম শাড়ি পরবো, তো দুজনে সেই মতো শাড়ি পরে নিয়েছি। আর এই যে রিয়া আমার বন্ধু, হাই কর। ও মেহেন্দিটা দেখা, এই যে মেহেন্দি আমি পরিয়েছি, কত সুন্দর লাগছে। আমি নিজেরটা নিজেই বলছি আর কি। রিয়া, তোর মেহেন্দিটা একবার দেখাবি? দেখা, আমি কালকে কষ্ট করে পরিয়ে দিয়েছি। অন্ধকার আসছে। এই একটা রিল হয় না, সেই দে হাতটা, সেই এই যে সেটা ইনস্টাগ্রামে ভাইরাল রিল, আমরা করব ভালো।
তোর বড় ফুলটা দেখা যাচ্ছে না, এরম কর।
হ্যাঁ হ্যাঁ, কার হাতে বেশি ডিপ লাগছে রে বল?
দুটো না সমানই লাগছে।
হালকা। তো আমার ফুল লুকটা দেখো, শাড়ি পরেছি নতুন। এটা অষ্টমী সকালবেলা পরার কথা ছিল, তো আমার শরীর ভালো ছিল না, এই জন্য পরতে পারিনি। নতুন ব্যাগ নিয়েছি।
এখন ঠাকুর দেখা স্টার্ট করে দিয়েছি। তো এটা আমাদের গলির পাশের গলিতেই একটা ঠাকুর, মানে খুবই সুন্দর, বড় মার পুজো বলে বিখ্যাত। তো এইখানে দেখো সাজ ঠাকুরের এত সুন্দর হয়েছে, মানে চোখ ফেরানোই যাচ্ছে না। তারপর চলে গেছিলাম হচ্ছে আমাদের প্রথম আরও একটা ডেস্টিনেশন, সেটা হচ্ছে ভদ্রকালী ফ্রেন্ডস ক্লাব। প্রতি বছরই এখানে আসি, ছোট থেকেই আসি, খুব ভালো লাগে আমার এখানকার ঠাকুর, মানে ঠাকুর দেখলেই মুখ মুগ্ধ হয়ে যাওয়ার মতোই, এত সুন্দর ভালো লাগে। তো ভেতরটাও ভীষণ সুন্দর করেছিল, সিম্পল করেছিল, বেশি ডিজাইন সবসময় ভালো লাগে না। আর অ্যাকচুয়ালি কালী পুজোতে জানো তো মানুষ ঠাকুরকেই বেশি দেখে প্যান্ডেলের থেকে, তো দুর্গা পুজোতেও দেখে অবশ্যই, তবে কালী পুজোতে যেন মা কালীর এত বড় বড় রূপ দেখেই মানুষ মুগ্ধ হয়ে যায়। তোমরা কি বলো কমেন্ট করে জানিও, তোমাদের কালী পুজোটা কেমন কেটেছে তোমরা সেটাও জানিও। মা কালীকে দেখে নাও কত সুন্দর ভদ্রকালী ফ্রেন্ডস ক্লাবের ঠাকুর। আর আমাদের ঠাকুর যিনি সাজিয়েছেন সেই তিনি কিন্তু এনাকেও সাজিয়েছেন এই মাকে। তারপর চলে এসেছিলাম উদয় সংঘের মাঠে। উদয় সংঘের মাঠে ঠাকুরটা না প্রতিবার সামনেই হয়, তো তোমরা তো দেখেছো যে মুখের সামনে দাঁড়িয়ে প্রতিবারই আমি একটা ঠাকুর দেখানোর চেষ্টা করি। আর ওদের এবারে 75 বছর, তো মুখের সামনে অলরেডি দাঁড়িয়ে তো ঠাকুরের কাজ চলছেই। আমি সেটাই রিয়াকে বলছিলাম যে প্রতিবার যখনই আসি ঠাকুরকে সাজানো হয়, কিন্তু এবারে যেহেতু অনেকটা বড় করে হচ্ছে 75 বছর বলে, তাই জন্য আমি সাইড থেকে দেখিয়ে দিলাম।
রিয়া বলছে দেখো এবারেও দেখতে পেলাম না, কিন্তু আমি কিন্তু সাইডে গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর এখানে তো গান ছিল, গান দিয়েছিলাম, মানে গান চলছিল বলে না আমার কপিরাইট চলে আসবে বলে, তাই জন্য আবার গানটাকে বন্ধ করে আমাকে নতুন করে ভিডিও এডিট করতে হচ্ছে। দেখো তোমাদের সাথে কিন্তু সবটাই শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। দেখো কি সুন্দর না, এখানে একটা থিমের ওপর করে প্রত্যেক বছর, জন্য তো বেশ ভালো লাগে দেখতে।
হ্যাঁ ছবি তোল, ছবি তোল।
জল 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 হচ্ছে।
এখন চলে এসেছি আমার পড়াতে যাওয়ার পথেই পড়ে এই ঠাকুর, নিউ বয়েজ ক্লাবের ঠাকুর। তো ওদের এখানে বেশ একটা গ্রামের পরিবেশই মনে হয় থিম করেছিল, ভীষণ সুন্দর লাগছিল। তো দুজনে দেখো চলে এসেছি, আর মা তোমাদের মাকেও দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো কত সুন্দর। আর এই যে পুজোর ভিডিও এত দেরি করে দিচ্ছি, এতে কিন্তু পুজো ভাইবসটা যেন মনে হচ্ছে এখনও আছে, তাই না তোমরা বলো? তো পুজোর ভিডিও তো সারা বছর দেখতেই আমার ভালো লাগে। এরপর চলে এসেছিলাম হচ্ছে প্রতিবারের মতো আসি হচ্ছে নিঃসম্বলা কলেজ আমাদের যে আছে, সেখানে যে ঠাকুরটা করে কেটিএস এর ঠাকুর, ওখানে এবারে দক্ষিণ ভারতের আদলে একটা প্যান্ডেল করেছিল।
না না।
এখন দেখো এই যে হোটেলটা দেখছো মাকটু, ওখানে আমরা খেতে যাব। আর এই তার পাশে একটা বেশ সুন্দর ঠাকুর হয়েছে, ঠাকুরের ওখানে তো গান চলছিল, নয়তো আমি তোমাদের ভয়েস ওভার দিতাম না, মানে তাই জন্য তো এই মানে কপিরাইট চলে আসবে, তাই জন্য আমি এখানেও আবার ভয়েস ওভার দিতে হলো। ঠাকুরটা গোল্ডের ওপরের ছিল, কি সুন্দর দেখো গোল্ডেনের কালারের মধ্যে করেছে। কিন্তু আমার মনে হয় যে জিভটা যদি গোল্ডেন না করে লাল করতো তাহলে বেশি ভালো লাগতো দেখতে, কারণ জিভের ওখানটা দেখো বোঝা যাচ্ছে না। তবে এমনি কিন্তু ভীষণ সুন্দর লাগছিলো দেখতে। এতগুলো ঠাকুরের মধ্যে তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কালী পুজোর দিন ঠিক কীভাবে কাটিয়েছিলে সেটাও কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না, কমেন্ট করে দিও।
প্রতিবারের মতো দেখো ঠাকুর দেখে, মানে অর্ধেক ঠাকুর দেখার পরে আমরা চলে এসেছিলাম এখানে একটা চাইনিজ, প্রপার চাইনিজ রেস্টুরেন্টে, নাম হচ্ছে মাকটু। তোমরা হয়তো এর অ্যাডও দেখেছো, যারা উত্তরপাড়ার আশপাশে থাকো বা দক্ষিণেশ্বরের দিকে থাকো তারাও কিন্তু এখানে দেখতে পারবে। আর এখানে দেখো এসেই বসে পড়েছি, বেশ একটা বৌদ্ধিক একটা ব্যাপার আছে, একটা চাইনিজ টাইপের। আর এখানে দেখো আমি তো বসে নিজের ছবি আর ভিডিও তুলতেই ব্যস্ত, আর হাতের কালারটা তোমাদের বারবার দেখাচ্ছি। আর এখন বসেই আছি কারণ আমরা খাবার অর্ডার দিয়েছি আর অনেকটাই দেরি করছিল দিতে। আর আমার তো আর আজকের সাজটা বেশ আমার নিজের পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমাদের দুজনের হাতের মেহেন্দিটা কেমন হচ্ছে সেটাও বলো।
তো আমরা দুজনে সেম সেম মেহেন্দি পরেছি, মানে আমি পরিয়ে দিয়েছি ওকে। তো কেমন লাগছে বলো তোমরা দেখতে। ফাইনালি 1 ঘন্টা অপেক্ষার পরে আমরা আমাদের রাইস পেয়েছি। এটা হচ্ছে কি রাইস রিয়া?
নিত্য স্পেশাল
শশা ফশা দেওয়া আছে দেখ, এগুলো শশাই।
শশা নয়, এটা দেখে এটা শশা নয়, এটা জুকিনি।
এটা কি কিমচি?
জুকিনি।
আর এটা কি, এটা কি ওই সুইট অ্যান্ড
এটা ওই তো সুইট অ্যান্ড স্পাইসি।
রাইসের কোয়ান্টিটিটা ঠিকঠাক। চিকেন 6 পিস দিয়েছে। রিয়া খুব খিদে পেয়েছে, কেমন খেতে বল? ভালো চিকেন আমি একটু টেস্ট করবো এখন। দাঁড়া, একদম অথেন্টিক চাইনিজ যাকে বলে, বেশ ভালো। এখন খিদে পেয়েছে, এখন যা খাবার দিয়েছে তাই ভালো,
কিন্তু খেতে ভালো।
এটা পুজোর গান হচ্ছে,
দারুণ লাগছে। ছবি তুললি এটা?
হ্যাঁ।
না না, ও ঠিক আছে।
খাওয়া দাওয়ার পর দেখো দুর্দান্ত দুর্দান্ত কিছু ঠাকুর তোমাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা ঠাকুর যতগুলো দেখলে সব কটাই কিন্তু ভীষণ সুন্দর। এখন আরও একটা ফেমাস ঠাকুর উত্তরপাড়াতে হয়, বেশ 12 হাত কালী নামেই পরিচিত। তো ওখানে চলে এসেছিলাম, এটা আমাদের গণভবনের পাশেই। কিন্তু এবারে দেখছি ঠাকুরের রূপ একদম সম্পূর্ণ আলাদা, লম্বা মানে 12 হাতই হয়তো হয়েছিল, আর কিন্তু এবারে আটের ঠাকুর করেছিল। এবারে কিন্তু শ্যামা কালী যা হয়, শ্যামা কালী না মানে দক্ষিণা কালী যেরকম হয় আর কি, কালো মায়ের যে কালো রূপ সেইটা করা হয়নি, এবারে হয়েছিল একদম আটের মধ্যে ঠাকুর। ভালোই লাগছিল। তবে যেই ঠাকুর দেখে দেখে চোখে অভ্যস্ত, তোমাদের তো আগেই বলেছি যে মাকে যেভাবে দেখে অভ্যস্ত সেটা অন্যরকম একটু লাগছিল। এরপর আমরা চলে যাব আমাদের মাঠে।
বসো না, এটা আমাদেরই তো, এইগুলো আমাদেরই। কি বাজি ফাটাচ্ছে ও, বলছে পাগল হয়ে যাবো তো, ফেটে যাবে তো।
না।
এখন ফাটবে, যা শেষ।
সত্যি কথা বলতে না কোনোবারই ঠাকুরের পুজোতে থাকা হয় না, তো এবার ইচ্ছে ছিল থাকার, তো অলরেডি থাকতে স্টার্ট করে দিয়েছি। এখন ঠাকুরের আরতি হচ্ছে, আর ওদিকে তো তোমরা দেখতেই পেলে যখন মা ঠাকুরের ভোগ নিবেদন হচ্ছিলো তখন আমি আর আরেকটা আন্টি কাকিমা আমরা ধরে আর কি শাড়ি ধরে দাঁড়িয়েছিলাম। তো এখন আরতি হচ্ছে, তোমরা এখন দেখতে থাকো আরতি।
কি হচ্ছে? দিয়ে আমরা চলে গেছে,
দেখতে পাইনি, চলেই গেল বোধহয়।
এই হাই কর।
দুর্গাপুজো এবারে চলে গেছে, এবারে নয় প্রত্যেকবারই চলে গেলে আমার এত মন খারাপ করে কি বলবো। কিন্তু এবারে আমার কালী পুজো মানে 2025 সালের কালী পুজো আমার এত এত ভালো কেটেছিল। কালী পুজোর দিনটা, তারপরে যাই হোক আগে পরে, তো এত ভালো কেটেছিল যে আমি মানে সত্যি কথা বলতে দুর্গাপুজোকে ভুলে রেখে কালী পুজো নিয়েও মানে খুব এক্সাইটেড হয়ে পড়েছিলাম। মানে দুর্গাপুজো ভোলা কখনোই সম্ভব নয়, তবে আমাদের প্যান্ডেলটা দেখলে তো সবসময় মানে খুবই মনে পড়ছিল দেখে। আর এবারে অনেক দিন জানো তো আমাদের দুর্গা ঠাকুরের প্যান্ডেলটা কিন্তু প্রায় 3 মাস ছিল, মানে কালী পুজোর সময় দেখো বেশিটাই খোলা হয়নি। আর ওদিকে তো এখানে প্রচুর সবাই বাজি ফাটাচ্ছিল, আর বাজি ফাটানো দেখতে আমার বেশি ভালো লাগে, যত না আমার নিজের ফাটাতে ভালো লাগে। আমি বেশি কিছু ফাটাই না, তোমরা তো জানোই। তো এখন পুজোও শেষ হয়ে গেছে, আমরা ভোগ টোগ খেয়ে নিয়েছি, এরপর চলে যাব হচ্ছে বাড়ি। তার আগে একবার কালী বাড়িতে চলে এলাম, কালী মাকে তোমরা দর্শন করে নাও, আমাদের উত্তরপাড়া সিদ্ধেশ্বরী কালী মাতা। তো ভালো থেকো।